তারা দুইশো বছর প্রস্তুতি নিয়েছে, অথচ আমরা আমরা মুসলিম উম্মাহ বাইতুল মুকাদ্দাসকে তাদের থেকে ছিনিয়ে নেওয়ার জন্য কোনো প্রস্তুতি নিচ্ছি না। শুধু আন্দোলন, শুধু র্যালি, শুধু মানববন্ধনের মধ্যেই সীমাবদ্ধ করে রাখছি। তো বায়তুল মাকদিস ফাউন্ডেশন প্রতিষ্ঠার সূচনা লগ্ন থেকেই বাইতুল মাকদিসকে মুক্ত করার জন্য, ফিলিস্তিন জাতিকে মুক্ত করার জন্য, জাতীয় বিবেক তৈরি করার জন্য জ্ঞানতাত্ত্বিক জায়গা থেকে কাজ করে যাচ্ছে। সেই জ্ঞানতাত্ত্বিক জায়গা থেকে কাজ করার জন্য কয়েকটা ক্রাইটেরিয়া হাতে নিয়ে কয়েকটি পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। যেমন আল্লামা ইকবালের একটি কথা আছে যে শিশুদেরকে কালেমায়ে শাহাদাতের পর তোমরা কুদুসের শিক্ষা দাও। এই স্লোগানকে সামনে রেখে বায়তুল মাকদিস ফাউন্ডেশন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে জেলা পর্যায়ে প্রত্যেকটা জায়গায় শিশুদেরকে নিয়ে স্কুল ভিত্তিক আমরা গল্পে গল্পে বাইতুল মাকদিস আটটা পাঠচক্র পরিচালনা করে আসছি। এছাড়াও আমাদের যুবকদেরকে সচেতন করার জন্য কলেজ, ভার্সিটি থেকে শুরু করে সামগ্রিক পর্যায়ের পাঠচক্র আমরা পরিচালনা করে যাচ্ছি, যার মাধ্যমে বাইতুল মাকদিসের শিক্ষা, বাইতুল মাকদিস আমাদের অস্তিত্বের অংশ। এটা কোনো ফিলিস্তিনের ভূখণ্ড নয়, এটা মুসলিম উম্মার ইমানের অংশ, অস্তিত্বের অংশ। গোটা মানবতার মুক্তির আদালতের কেন্দ্রবিন্দু যে অঞ্চলকে বলা হয় বাইতুল মাকদিস, সেই বাইতুল মাকদিস এই মুসলিম উম্মার সম্পদ। এটাকে জ্ঞানতাত্ত্বিক জায়গা থেকে হাজির করার জন্য আমরা বায়তুল মাকদিস ফাউন্ডেশন কাজ করছি, এখনও চলছে, ভবিষ্যতে করছি এবং ভবিষ্যতে করবো ইনশাআল্লাহ। তো এই এরই ধারাবাহিকতায় আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে আসছি। সকলকে আজকে আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং সর্বশেষ আমি একটি কথা বলে আজকের কথা শেষ করব যে আমাদের যেহেতু এটা একটা দীর্ঘমেয়াদী প্রসেস, আমাদেরকে বাইতুল মাকদিস বিজয়ের জন্য যেহেতু একটা প্রস্তুতি নিতে হবে জ্ঞানতাত্ত্বিক জায়গা থেকে, সেহেতু আমরা বায়তুল মাকদিস ফাউন্ডেশন কাজ করছি। আপনারা দেশবাসী, সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের মানুষ এই চেতনাকে হাজির করার জন্য আমাদেরকে সহায়তা করবেন, সাহায্য করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সহায়তা করব বায়তুল মাকদিস ফাউন্ডেশন থেকে যেভাবে প্রয়োজন আমরা আপনাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ বাইতুল মাকদিস ফাউন্ডেশনের প্রেসিডেন্ট শ্রদ্ধেয় আব্দুর রহমান সাদকে। তিনি যে কথাটি বলেছেন সর্বশেষ, যে আমরা শুধুমাত্র মানববন্ধন র্যালিতে আমাদের কার্যক্রম সীমাবদ্ধ রাখবো না। বাইতুল মাকদিস কি, বাইতুল মাকদিসের সাথে আমাদের সম্পর্ক কি এবং বাইতুল মাকদিস মুক্তির জন্য আমাদের করণীয় কি, কিভাবে আমরা বাইতুল মাকদিসকে মুক্ত করতে পারি তার প্রস্তুতি নিতে হবে। বাইতুল মাকদিস মূলত বাংলা ভাষাভাষী মানুষকে সেই শিক্ষা, বাইতুল মাকদিসকে কীভাবে মুক্ত করে যায় সেই শিক্ষার জন্যই কাজ করে যাচ্ছে। আমরা সাময়িক কোনো বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে আমাদের কার্যক্রম সীমাবদ্ধ করব না। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বাইতুল মাকদিস ফাউন্ডেশনের অন্যতম উপদেষ্টা এবং সাবেক প্রেসিডেন্ট শ্রদ্ধা আকিবুর রহমান বাইতুল মাকদিস ফাউন্ডেশনের পক্ষ থেকে কিভাবে আমরা বাইতুল মাকদিসকে মুক্ত করতে পারি বাংলা ভাষাভাষী মানুষের সামনে বাইতুল মাকদিস ফাউন্ডেশনের পক্ষ থেকে তার প্রস্তাবনাকে তুলে ধরবেন। আমি বাইতুল মাকদিস ফাউন্ডেশনের সাবেক প্রেসিডেন্ট এবং উপদেষ্টা আকিব আহমেদকে তার প্রস্তাবনা সমূহকে তুলে ধরার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আমি শুরুতেই মহাকবি আল্লামা ইকবালের সেই কথাটি স্মরণ করে আমার কথা শুরু করতে চাই। তিনি যেভাবে বলেছিলেন, আমাদের সন্তানদেরকে কালেমা শাহাদতের পর বাইতুল মাকদিস সম্পর্কে শিক্ষা দিতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা বায়তুল মাকদিস ফাউন্ডেশন প্রতিষ্ঠার পর থেকে যেই উদ্দেশ্য নিয়ে আমরা আমাদের কাজগুলো পরিচালনা করছি, বাংলা ভাষাভাষী মানুষের কাছে বাইতুল মাকদিসের চেতনাকে উজ্জীবিত করার লক্ষ্যে তার সকল কার্যক্রম পরিচালনা করে আসছে দীর্ঘ পাঁচ বছর যাবৎ। তারই একটি ধারাবাহিক কার্যক্রম হচ্ছে আজকের এই মানববন্ধন। আমরা শুধুমাত্র এই মানববন্ধনের মধ্যে সীমাবদ্ধ না রেখে ইন্টালেকচুয়ালি যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করার জন্য সকলকে আহ্বান করছি। ইন্টালেকচুয়ালি যুদ্ধ কিভাবে আমরা করব, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের সন্তানদের পাঠ্যক্রমে সরকারের প্রতি উদাত্ত আহ্বান রাখছি এটা, যে পাঠ্যক্রমগুলোতে বাইতুল মাকদিসের ইতিহাস, বাইতুল মাকদিসে অবস্থানরত মানুষের বীরগাথা ইতিহাসের সিলেবাসকরণের মাধ্যমে ইন্টালেকচুয়াল যুদ্ধের সূচনা আমরা শুরু করার জন্য সরকারের কাছে আহ্বান রাখছি। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের যে সকল কার্যক্রম বাস্তবায়ন করছি তার মধ্যে অন্যতম কার্যক্রম হচ্ছে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে বাইতুল মাকদিস স্টাডিজ চালু করার প্রচেষ্টা নিয়ে, প্রস্তাবনা নিয়ে দীর্ঘ পাঁচ বছর যাবৎ কাজ করে আসছি। সেই কাজের প্রতিফল স্বরূপ গত মাসের শেষের দিকে আমরা global civilization knowledge project for বাইতুল মাকদিসের প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর আব্দুল ফাত্তাহ আল ওয়াইসির কাছে পঁয়তাল্লিশ জন ছাত্র এবং ছাত্রী মাকদিসি স্বীকৃতিপ্রাপ্ত বাংলাদেশে মাকদিস নিয়ে কাজ করার জন্য মাকদিসি হিসাবে স্বীকৃতি পেয়েছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাইতুল মাকদিসে যেই হত্যাযজ্ঞ পরিচালিত হচ্ছে, শুধুমাত্র সেই হত্যাযজ্ঞ সীমিত সময়ের জন্য নাই, এক মাস, ছয় মাস কিংবা এক বছরের জন্য এই হত্যাযজ্ঞ পরিচালিত হচ্ছে না। এখানে যুগের পর যুগ ধরে দখলদাররা এই ভূমিকে দখলদারিত্ব করে আসছে। এজন্য এই দখলদার ভূমিকে, যেখানে সকল সম্মানিত নবীগণের আদালত এবং রহমতের প্রতিষ্ঠিত স্থান বাইতুল মাকদিসকে বলা হয়, এই বাইতুল মাকদিস শুধু আমাদের কোনো স্থান নয়, এটা আমাদের অস্তিত্বের অংশ। এই অস্তিত্বের অংশকে টিকিয়ে রাখার জন্য বায়তুল মাকদিস ফাউন্ডেশন যেভাবে দীর্ঘ পাঁচ বছর যাবৎ কাজ করে আসছে, আগামীতেও বাইতুল মাকদিস মুক্ত হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশের থেকে ফিলিস্তিন থেকে পনেরো হাজার কিলোমিটার দূরে অবস্থান করে আমাদের কার্যক্রম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। বাইতুল মাকদিস মুক্তি হবেই হবে, সেই চেতনাকে নিয়ে বায়তুল মাকদিস ফাউন্ডেশন যেই কার্যক্রম করছে সেই কার্যক্রমে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। এবং সর্বশেষ আপনারা দেখেছেন বা ইসরায়েলি পণ্য যেভাবে বাংলাদেশে সীমিত সময়ের জন্য বয়কট করা হচ্ছে, এটা শুধুমাত্র সীমিত সময়ের জন্য বয়কট না করে স্থায়ীভাবে এই বাংলাদেশ থেকে ফিলিস ইসরায়েলের সকল পণ্য বয়কট করে আমরা একটা প্রতীকী প্রতিবাদ আজীবনের জন্য গড়ে তুলব ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা সর্বশেষ একটি কথাই বলতে চাই, ইসরায়েল কোনো রাষ্ট্র নয়, এটা একটা অবৈধ রাষ্ট্র। আমরা এটাকে অবৈধ রাষ্ট্র হিসাবে মনে করি। আমরা দেখেছি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যেখানে আমরা বাংলাদেশে ফ্রি ফিলিস্তিন নিয়ে মানববন্ধন করছি, সেই সময়টাতে দাঁড়িয়ে ভারতের মতন জায়গায় সাপোর্ট ইসরায়েল নামে মানববন্ধন তৈরি করা হচ্ছে। আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, ফিলিস্তিনকে যেভাবে আমরা ইসরায়েলকে অবৈধ ঘোষণা করেছি, মনসম্মতির মাধ্যমেও যদি কেউ এই ইসরায়েলকে মনসম্মতি দিয়ে সমর্থন যোগায়, আমরা তাদেরকেও অবৈধভাবে ঘোষণা করতে চাই। এবং সকলের কাছে সর্বোচ্চ সহযোগিতা কামনা করে বায়তুল মাকদিস ফাউন্ডেশনের সকল কাজকে গতিশীল করার লক্ষ্যে আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা সবাই আমাদের কাজে সম্পৃক্ত হবেন এবং আমাদের কাজকে আরও গতিশীল করে গড়ে তুলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।